নমস্কার বন্ধুরা, local JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন।
তো এই কাজটা আপনারা এখানে অনেকগুলা এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা আপনাদের চিন পরিচিত যদি কেউ এই এরিয়া থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনারা এখানে দেখতে পারেন urgently required need delivery boy, এখানে আপনাদের ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। এরিয়া যেটা দেখতে পারেন আপনারা কোম্পানির নাম হলো শ্যাডো এক্স কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা ডেলিভারি কুরিয়ার সার্ভিসে কাজ করার সুযোগ আছে। এরিয়া যেটা আপনারা এখানে দেখতে পারেন সোনাই এরিয়া, স্বাধীন বাজার, কচুদরম, আমরাঘাট, পালংঘাট, শিলডুবি, নতুন বাজার, কালীডোহর, তাছাড়া হলো আতিখাল। তো এইগুলা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা যারা চিন পরিচিত আছে, যদি কেউ যদি কাজের খুব বেশি প্রয়োজন তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। স্যালারি যেটা আপনারা দশ হাজার টাকা থাকবে আপনাদের স্যালারি, এক্সট্রা ইনসেন্টিভ পাইবা আপনারা এখানে। টু হুইলার মাস্ট, এখানে আপনারা দুই চাকার বাহন থাকতে পারবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। অফিস অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পারেন সোনাই বাজার, বন্ধন ব্যাংক, নিয়ার বন্ধন ব্যাংকে আপনাদের এখানে অ্যাড্রেসটা। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন এখানে nine one zero one zero one four five eight seven. তাছাড়া আর একটা নম্বর হলো আপনাদের nine one zero one two six eight six six three. তো যারা এই কাজের জন্য আপনারা ইচ্ছুক আসুন, আপনারা হাতছাড়া করবে না। আপনারা এখানে দেখতে এটা পেট্রোল অ্যালাউন্স থাকবো, তাছাড়া এক্সট্রা রিমেম্বার, এইগুলো আপনারা এখানে সুযোগ আছে। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে। এখানে আপনারা একদম হোয়াটসঅ্যাপ লাইভের মাধ্যমে আপনারা চাকরি আপডেট দিলাম, কারণ আপনারা যারা local JOB UPDATE ইউটিউবে যারা আপনারা এখানে জবের আপডেট দিতে চান, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে চাকরির আপডেট দিতে পারবা, যার জন্য কোনো ধরনের আপনাদের টাকা লাগবে না। তো আপনারা এখানে চাকরির আপডেট দিতে পারবা একদম সম্পূর্ণ বিনামূল্যে। এবং দাদার এখানে কর্মী আবশ্যক, কি কাজ আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা আপনারা। তো এখানে দেখতে পারা একটি মিষ্টি দোকানে ভালো কাজ জানা সিঙ্গারা, কচুরি, পুরি, চা, পরোটা লোক লাগে। তো এখানে আপনারা এইগুলা যারা এখানে কুক মানে আবশ্যক, একজন ভালো কুক আবশ্যক যিনি সিঙ্গারা, কচুরি, পুরি এগুলো যদি বানাইতে পারুন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন যেটা হলো আপনারা আলোচনা করিয়া, তো আলো বেতন যেটা আপনার এখানে আলোচনা সাপেক্ষ। এবং যারা ইচ্ছুক আছেন আপনারা দেখতে পারবা শ্রীভূমি জেলা থেকে এখানে আপনারা কাজ করার সুযোগ আছে।
যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা nine one zero one six nine six four one three এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং আপনাদের যদি চিন পরিচিত কেউ যদি থাকে, তারা ভিডিওটা শেয়ার করে আপনারা এখানে জানাইবা। তো আপনাদের এখানে ফার্মা কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনার কোম্পানির নাম দেখতে প্রন্টোকিওর ফার্মা প্রাইভেট লিমিটেড তরফ কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সি। হেডকোয়ার্টার যেটা আপনারা শিলচরের মধ্যে, আপনাদের শিলচরে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করতে চান, আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। সেগমেন্ট যেটা আপনারা দেখতে এটা গাইনিকোলজিক্যাল, এখানে আপনাদের ডিভিশন যেটা এই যেটা আপনারা দেখতে এটা থার্টি ফোর ইয়ার্সের ভিতরে হলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কোয়ালিফিকেশন হলো এনি গ্র্যাজুয়েট, আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে, আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনারা right candidate for right salary। তো এখানে স্যালারি যেটা আপনারা এখানে রাইট মেনশন করা আছে, আপনার এখানে রাইট ক্যান্ডিডেট, ভালো যদি ক্যান্ডিডেট তখন আপনারা সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনার এখানে একটা ভালো স্যালারি পাবা। এক্সপিরিয়েন্স যেটা আপনার দেখতে six month to one years। তো যারা আপনারা ছয় মাস থেকে ওয়ান ইয়ারের ভিতরে যারা আপনারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে, আপনারা আদার সেক্টরে হইলে হইতো না, মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনারা অলরেডি কাজ করে আপনারা six month to one years যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আপনারা যারা এখানে এক্সপিরিয়েন্স আছে, আপনারা local job update ফেসবুক পেজে মেসেজ করুন, আপনারা নম্বরটা আমরা দিয়ে দিমু।